Guys আমাদের ট্রেন এই মুহূর্তে ঢুকে গেছে krishnanagar সিটি জংশনে, ঠিক আছে? কাকারা এখানে মুতছে। আমাদের এখন নৌকার ঘাট পার করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে স্বরূপগঞ্জ হুলোর ঘাট। এই হচ্ছে আমাদের নৌকা। এই বড়দা আবার ভিডিও করছে না ছবি তুলছে জানি না। তুই বললি যে ঠেলে পার করতে হবে। এই হচ্ছে আমাদের সেই পৃথিবী বিখ্যাত মায়াপুর ইস্কন, ঠিক আছে? এই দেখো, আর এই হচ্ছে আমাদের মোটো। তো গাই শুভ সকাল, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে কটা বলো, ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এখন 5টা, ঠিক আছে? তো আমাদের 6টায় ট্রেন, আর এখন পুরো ঘুটঘুটে অন্ধকার, ঠিক আছে? গাড়িটা বের করলাম, এখন যেতে হবে হচ্ছে মায়াপুর। ফার্স্ট ট্রেন ধরে তো মায়ের দিকে রেডি হয়ে বেরোচ্ছে। আর বাইরে যা কুয়াশা, সূর্যের আলো কেবল ফুটিনি এখনও, ফুটবে। তখন যেতে হবে স্টেশনে, ওই দিক থেকে মা বাড়ির থেকে আসছে সবাই। তো চলো স্টেশনে গিয়ে এক কাপ চা নিয়ে দেখা হচ্ছে, চলো। সেই ঠান্ডা ভাই, সেই ঠান্ডা। চলো গাইজ চলে এসেছি আমি স্টেশনে, ঠিক আছে? তো মামা মামি বিজয় দা এখন ওরা আসেনি, তো ওরা আসছে সামনে। তো চলো স্টেশনে যাই, এক কাপ চা নিয়ে আগে, তারপর কথা হচ্ছে। দেখো সামনে হচ্ছে আমাদের station, Habibpur station, Habibpur.
A few moments later.
তো গাইজ আমরা চলে এসেছি স্টেশনে, ঠিক আছে? আর এই ছেলেটা এখন নখ কাটছে, মানে নখ কাটার বাড়িতে সময় পাইনি, নেল কাটার ম্যাটার নিয়ে একদম চলে এসেছে সেট আপ করে। এদিকে আমাদের ট্রেন ঢুকে গেছে, এদিকে হর্ন দিচ্ছে। এরা কোন ট্রেন? এটা হচ্ছে আপ, কিন্তু আমাদের লাগবে হচ্ছে ডাউন। দেখো কুয়াশার ভিতর দিয়ে কেমন করে আসছে, দেখো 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 দেখো, এই দেখো। তো গাইস এই হচ্ছে আমাদের কালিনানপুর স্টেশন, ঠিক আছে? তো আমাদের কালিনানপুরে নামিয়ে দিল আমাদের ট্রেন, আর আমাদের যেতে হবে এখন ওই পাশে, কারণ আমাদের এখন krishnanagar এর ট্রেন ধরতে হবে, ঠিক আছে? সকাল সকাল সূর্য উঠবে এদিক দিয়ে, পূর্ব দিকে। ট্রেনটা ফাঁকাই ছিল, বেশি লোক ছিল না।
তারপরে আমরা এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে, কারণ আমাদের পরবর্তী ট্রেন ওই পাশের লাইনেই আসবে। তো আমাদের ট্রেনে যেহেতু আর বেশি দেরি নেই, তো এর জন্য আমরা এগিয়ে যাচ্ছিলাম পরবর্তী ট্রেনটি ধরার জন্য। তো স্টেশনে যাওয়া মাত্রই ট্রেন আমাদের চলে এসেছিল। তো তারপর আমরা ট্রেনে উঠে পড়লাম এবং ট্রেনে উঠে গেটের সামনে দাঁড়িয়ে যে দৃশ্য আমি দেখলাম সেটি তোমাদের সামনে।
ট্রেন এই মুহূর্তে ঢুকে গেছে হচ্ছে বাদকুল্লায়, ঠিক আছে? তো সকাল 7টার সময় বাদকুল্লার দৃশ্যটা ঠিক এরকম, মানে সকাল সকাল এসব মাল টাল উঠাচ্ছে, মানে দূরে দূরে যায় না সবজি টবজি, যে কলা। ট্রেন পুরো ফাঁকাই আছে, মামা ওরা দিদিরা সব সামনে বসে আছে, মানে আমি আবার এদিকে একটু আসলাম।
চলো গাইস, তো আমাদের ট্রেন এই মুহূর্তে ছেড়ে দিল বাদকুল্লা স্টেশন। তো সামনে হয়তো কি স্টেশন আছে আমার অতটা মনে নেই, মানে এই লাইনে অনেকদিন পর আসলাম। তো চলো দেখতে থাকো। তো গাইস আমাদের ট্রেন এই মুহূর্তে ঢুকে গেছে krishnanagar সিটি জংশনে, ঠিক আছে। কাকার এখানে মুতছে, কাকার এখানে মুতছে গাইস।
তো ট্রেন আমাদের নামিয়ে দিল krishnanagar সিটি জংশন। তো এখান থেকে আমাদের অটো কিংবা টোটো ধরতে হবে, আর যেতে হবে হচ্ছে স্বরূপগঞ্জ হুলোর ঘাট। তো সেখান থেকে আমাদের নৌকা পার করে তারপরে আমাদের মায়াপুর ইস্কন। তো আমরা এখন ট্রেন থেকে নামবো, নামার পরে আমরা টোটো বা অটোতে উঠবো। তো চলো একবারে স্বরূপগঞ্জ হুলোর ঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
A few moments later.
Guys আমাদের এখন নৌকার ঘাট পার করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে স্বরূপগঞ্জ হুলোর ঘাট। এই হচ্ছে আমাদের নৌকা, আর আমাদের যেতে হবে হচ্ছে ওইদিকে হয়তো। ও হ হ, এই বড়দা আবার ভিডিও করছে না ছবি তুলছে জানি না। তুই বললি যে ঠেলে পার করতে হবে।
A few moments later.
Guys আমরা ঢুকে গেছি মায়াপুর। এই হচ্ছে আমাদের সেই পৃথিবী বিখ্যাত মায়াপুর ইস্কন, ঠিক আছে। এই দেখো, আর এই হচ্ছে আমাদের মোটো।
গজব বেইজ্জতি হ্যায়।
এখন আমাদের জুতো খুলে রাখতে হবে এখানে, না কিসের জন্য? মহাপ্রসাদের। আচ্ছা, মহাপ্রসাদের হচ্ছে মেনু সাদা ভাত, ডাল, মিক্স সবজি, পনির রসা সবজি, পায়েস।
আমি তো প্রথমে ভাবছিলাম হয়তো এখানে জুতো খুলে রেখে তারপরে আমাদের মন্দিরে প্রবেশ করতে হবে। তারপরে দেখি না, এটা হচ্ছে আমাদের দুপুরের যে মহাপ্রসাদ আমরা পাবো সেটার টোকন। টোকনটা আমাদের এখান থেকে কালেক্ট করতে হবে। তারপর আমরা টোকনটি কালেক্ট করলাম। এটা হচ্ছে আমার দিদি, প্রথমে টের পায়নি, তারপরে বুঝতে পেরেছে যে আমি ওর ভিডিও করছি।
ভাই আমরা ঢুকে গেছি আমাদের মায়াপুর ইস্কনের ভিতরে। আর এখন বাজে হচ্ছে 8টা মতো বাজে। তো 8টার সময় আমরা ঢুকলাম মাত্র, ঘাট মাঠ পার করে টুকটুকি মুকটুকি ধরে, সে বিশাল হেজা। আর এই সকাল সকাল আমি ভাবলাম হয়তো অনেক সখীরা থাকবে, কিন্তু কোনো সখীর দেখা নেই।
মায়াপুরে এসে কোনো সখীর দেখা নেই, মানে বুঝতে পারছো তো। আমরা এটা মনে হয় পুরনো মন্দির, সম্ভবত পুরনো মন্দিরের পিছন দিয়ে যাচ্ছি। সুলভ প্রসাদ কুপন, মানে ভিতরেও অনেকটাই জায়গা, হ্যাঁ প্রচুর জায়গা ভিতরে।
আমরা এখন একটা কর্নারে এক সাইডের দিকে, সবে আস্তে আস্তে ভেতরের দিকে এগোচ্ছি।
আচ্ছা হ্যাঁ, যত এগোচ্ছি তত আমার হার্টবিট তেজ হয়ে যাচ্ছে, কারণ আমি এই প্রথমবার আসলাম, বেশ ভালোই লাগছিল। যখন আমি দূর থেকে এই মায়াপুরের চূড়াটা দেখলাম, ঠিক আছে, মায়াপুরে ইস্কনের চূড়াটা যখন আমি দূর থেকে দেখলাম, ভাই মনে একটা আলাদাই শান্তি লাগলো। আড্ডা না, সত্যি আড্ডা মারার কিছু নেই এখানে। তো চলো সামনের দিকে যাই আস্তে আস্তে। চলো গাইজ, ও পিছনে এখন ওরা আসেনি, তো ওরা আসুক, আমরা একটু ওয়েট করে যাই।
সব জায়গায় শুধু রিলস সুন্দর।
দেখো ভাই এখান থেকে কি সুন্দর লাগছে।
তো যেতে যেতে আমরা দেখে নিলাম প্রভুপাদের ট্যাক্সি গাড়ি। মানে প্রভুপাদ যখন জীবিত ছিল তখন তিনি যেই গাড়িতে করে ঘুরে বেড়াতেন সেই গাড়িটা দেখলাম। আমি আসলে এসব সত্যি কিছু জানতাম না, তো আমার বড়দা আবার অনেক কিছু জানে, তো বড়দা আমাকে বলে বলে দিচ্ছে যে এটা এই ওটা সেই। তো সত্যি কথা বলতে যে জায়গায় আমরা যাই সেই জায়গার ইতিহাস যদি আমাদের জানা না থাকে তাহলে সেই জায়গাটা ঘুরে অতটাও মজা পাওয়া যায় না। তো বড়দা আমাকে বলে বলে দিচ্ছিল যে এটা এই ওটা সেই। তো iskcon mayapur ইস্কন এটি হচ্ছে বিশ্বের সবথেকে বড় মন্দির, ঠিক আছে। তো আমিও আগে যখন ফোনে ভিডিওতে দেখতাম তখন ভাবতাম যে কি এমন বড়, তো আজ যখন নিজের চোখের সামনে দেখছি যে না, সত্যি এতদিন ধরে যা শুনেছি একদমই ঠিক শুনেছি, এটাই হচ্ছে পৃথিবীর সবথেকে বড় মন্দির।
তো গাইস, প্রভুপাদ নাকি এই গাড়িতে উঠে ঘুরে বেড়াতো, ঠিক আছে, সেই গাড়িটা এখানে রাখা আছে। মানে আমি তো বিশ্বাস করিনি, তো বড়দা বললো, তো হলেও হতে পারে, বড়দা আবার প্রেম করছে। তো এই মন্দিরটাও বেশ অনেকটাই বড়, মানে সত্যি প্রভুপাদের গাড়ি গাইস। চলো এখন আমাদের যেতে হবে একটু ব্রেকফাস্ট করতে, কারণ আমাদের সকাল থেকে এখনও কোনো ব্রেকফাস্ট করা হয়নি। চলো গাইজ। দেখো মামা এদিকে কী করছে, কোলে নিছে, হ্যাঁ বাচ্চাটাকে কোলে নিয়েছে আধধামড়িকে।
তো গাইস গেছিলাম হচ্ছে গোশালায়, ঠিক আছে? তো গোশালায় এক লোক ছিল, মানে ছ্যাদলা লোক, ভিডিও করতে দিল না আমাদের। তো তারপরে 30 টাকার কুপন কেটে এক জায়গায় খেলাম, খেয়ে দিয়ে এখন একটু বাইরের দিকে বেরোচ্ছি। ও মন্দিরটা যা লাগছে না ভাই, চকচক করছে দেখো, আহা হা। আমি তখন বলতে যাচ্ছিলাম যে একটা ফ্ল্যাগ একদিকে উঠছিল তখন, হ্যাঁ এখন আবার ঠিক উঠছে সত্যি।
এই পুরী নাকি?
হয়তো আমার দেখার ভুল হতে পারে, ওই পাশতে দেখছিলাম তো। না সত্যি একটা একটু একদিকে উঠছিল, অন্যদিকে।
এই অলৌকিক ঘটনা শুধুমাত্র পুরীর মন্দিরে হয়, যেদিকে হাওয়া হয় তার উল্টো দিকে পতাকা ওড়ে।
পুরী ছাড়া হয় না। না সে তো শুনেছি।
মনে আছে না এটা?
দেখো লোকজন, দেখো ভাই প্রচুর লোকজন। এটা কি অফ সিজন না অন সিজন? মায়াপুরে আসার জন্য কোনো সিজন লাগে না,
হ্যাঁ,
সব সময় লোকজন, হ্যাঁ সব সময় রাধাময়, সখীময়, রাধাময়, যাই বলো।
সবসময় রাধাময়। জয় জয় রাধা। আমাদের নবাব পুত্র আবার 30 টাকার কুমড়ের ডাল খায় না।
না তুই বললি উস্তের ডাল, ওর জন্য আমি আরো নিলাম না।
উচ্ছে।
উচ্ছে উচ্ছে উচ্ছে, ইয়েস উচ্ছে, নট উস্তে।
বাইগান।
তো গাইস একটু বাইরে যাব, তারপরে আবার ঢুকবো, ঠিক আছে? এখন অনেকটা সময় কাটাতে হবে আমাদের এই মায়াপুরে। চলো একটু ঘুরে আসি, সখী দেখে আসি,
আচ্ছা।
চলো।
A few moments later.
তো গাইস এসছি এখন হিসু করতে, ঠিক আছে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মানে একটা সময় আমাদের খাওয়া দাওয়া ছিল, কুপন কেটে একটা সময় আমাদের খাওয়া দাওয়া ছিল, সেখান থেকে খেয়ে দিয়ে মাত্র বেরোলাম, ঠিক আছে? বড়দার দিকে বেরিয়ে গেল একটা গালাগালি দিয়ে হালকা করে কচি করে। তো এখন আমার হয়ে গেছে বাথরুম করা, মানে মোটা। এখন আমাকে বেরোতে হবে। চলো গাইস, খাওয়া দাওয়ার পর্ব পুরো ডান। তো খেয়ে দিয়ে মাত্র বেরোলাম। আর এদিকে আমাদের বড়দা এখানে বসে পড়েছে, এখানে কি হচ্ছে কেই জানে। চলো বড়দা বাইরের দিকে যাই। কিছু বলবা? একটা মেয়ে দেখছো আজকে, কেমন পছন্দ হয়েছে তোমার?
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে, জয় রাধে।
হরে কৃষ্ণ প্রভু, পছন্দ হয়েছে মেয়েটা? মেয়েটা পছন্দ হয়েছে?
তো ঘড়ির কাঁটায় বাজে তখন 3টে নাগাদ। তো নামহট্ট ভবনে যে খাবার আমরা খেয়েছিলাম 50 টাকার কুপন কেটে, তো সত্যি কথা বলতে খাবারটা অতটাও ভালো ছিল না। সবারই খাওয়ার পরে পেটে একটু আধটু খিদে ছিল। আমরা আবার তিনজন, মানে আমি, আমার বড়দা আর দিদি চলে এসেছিলাম মানে পাশেরই একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো কিছুক্ষণ আগে আমরা ঘুরে গেছিলাম এখান দিয়ে, তো দেখলাম যে সবাই খাচ্ছে, বেশ ভালোই প্রশংসা করছে, তো সেই জন্য আমরা আসলাম। এসে এখানে বড়দা টিকিট কেটে আবার কাউন্টারে দাঁড়িয়ে গেছে, মানে আগে থেকে টাকা দিয়ে টিকিট কেটে তারপরে খাবার দেবে, তারপরে নিয়ে খেতে হবে। তো অবশেষে আমাদের খাবার চলে এসেছে আমাদের টেবিলে। তো খাবারের মধ্যে কী কী ছিল জানিয়ে দিই। খাবারের মধ্যে ছিল একটা ভাজা, সেটা বেগুনি না ফুলুরি সেটা টের পাইনি, চানা মশলা ছিল, একটি সবজি ছিল, পনিরের তরকারি ছিল, ডাল ছিল এবং একটি গোলাপ জামুন ছিল আর পায়েস ছিল। তো খাবার দাবার 120 টাকা অনুযায়ী যথেষ্টই ভালো ছিল, আর কোয়ান্টিটি ছিল একজনের জন্য যথেষ্ট। তো খাওয়া দাওয়াটা এবার শেষ করিনি, তারপরে ফিরছি।
গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মানে 120 টাকার থালিতে যা খাওয়ার ছিল না ভাই, মানে এক নাম্বার খাবার। তো যারা মায়াপুরে নতুন আসবে তাদের জন্য বলছি ভাই, ওই যে ভবনই হোক কোনো ভবনে ঢোকার দরকার নেই, ওই টাকাটা বাঁচিয়ে বাইরের থেকে কিনে খাওয়া, ঠিক আছে। যে দোকানটা দেখালাম বিশেষ করে এক নাম্বার খাবার দাবার, বাইরের থেকে দেখালাম, খাবার দেখালাম, সব কিছুই দেখালাম।
বাইরে থেকে দেখি দোকানটা
এটা হচ্ছে পাশে হচ্ছে আমাদের গীতা ভবন, ঠিক আছে।
সুপার মার্কেটের পাশে,
গীতা ভবন দেখতে দেখতে আমরা এখন বাড়ি যাচ্ছি, মানে পেট পুরো ফুল লোড।
মানসুরির অ্যালয় লাগানো, স্করপিওতে ম্যানসুরির অ্যালয় লাগানো,
দেখো গাড়িটা দেখো, গাড়িটা দেখো গাইস।
বুঝলি?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে অ্যালয় হুইলটা, ওই চারটে অ্যালয়ের দাম প্রায়।
তো এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। টাটা মায়াপুর, আমাদের মায়াপুর ঘোরা কমপ্লিট, চলো।
তো ভাই মায়াপুর ঘোরা তো ভালোই হলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য take care, bye and love you.